একটা লাক্সারিয়াস একটা ডিজাইন হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং কি 2600 টাকার কম্বো প্যাক পাচ্ছেন আছে মাত্র 15,000 টাকা।
মানে 26,000 টাকার পুরো সেটটার দাম থাকবে কত? এই অফার কতদিন থাকবে?
15,000 টাকা। 3 দিন থাকবে।
কি কি থাকবে সাথে?
সাথে থাকবে একটা পেলমেট থাকবে 6 থেকে 7 ফিট।
6 থেকে 7 ফিট একটা হেলমেট, তারপরে
হ্যাঁ, থাকবে দুইটা পর্দা থাকবে হাবাস।
এটা পর্দা কি 2 in 1 design নাকি?
হ্যাঁ অবশ্যই 2 in 1 design দেখেন।
ব্যাক সাইডও ইউজ করতে হবে না?
ব্যাক সাইড পাশাপাশি দুইটা টিস্যু থাকবে ফ্রি।
দর্শক, এই সেটটা অনলি গিয়ে 16,000 টাকা। এটা আসতে হবে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। পাশাপাশি আটা দেখাবো
শুনলাম অরজিনাল চাইনিজ পর্দা 1250 টাকা দিচ্ছে বলে রেট।
অরজিনাল চাইনিজ পর্দা দিচ্ছি মাত্র 1250 টাকা। দেখেন কুর্তি দেখাবো আপনার, এই যে দেখেন অলিভ কালার ডিজাইন খুবই সুন্দর,
দর্শক, অরজিনাল চাইনিজ পর্দা কেমন আসবে এটা?
মাত্র 1250 টাকা।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা লাক্সারিস কালার, 1250। নেক্সট
1250। নিচে আটা দেখাবো, দেখেন এটা পরে মাত্র 1250।
মাত্র 1250।
এই দেখেন খুবই সুন্দর গোল্ডেন কালার, লাইট গোল্ডেন।
গোল্ডেন কালার তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এটা তো অনেক জায়গায় আছে লোকাল বাজার, এটা কি অরিজিনাল চাইনিজ?
এটা অরিজিনাল চাইনিজ। এটা চাইলে এটা এখন 7 ফিট 3 ইঞ্চি আছে, কোনো ভাই যদি বলে 7.5 ফিট 8 ফিট করে নেবে হাইটে, তাও দেওয়া সম্ভব।
পাশে 5 ফিট, লম্বায় 7.5 ফিট নাকি?
হ্যাঁ 7 ফিট বা 7.5 ফিট জানে।
আচ্ছা, নেক্সট
পাশাপাশি আটা দেখাবো আপনার, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর।
এটা কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র 1750।
1750,
যাটা কালার আছে 1750।
1750।
যারা ভেলভেট কাপড় নিতে চান আপনারা দেখেন খুবই সুন্দর,
দর্শক, এটা একটা লাক্সারিয়াস একটা ডিজাইন, কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800।
এই দেখেন মিষ্টি কালার, হালকা পিঙ্ক কালার,
এটা অরিজিনাল চাইনিজ, মেয়েদের পছন্দের কালার, কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র 1350 টাকা।
1350।
এই যে দেখেন সি গ্রিন কালার,
আমার কাছে এই কালার অনেক গর্জিয়াস লাগে, ইউনিক একটা ডিজাইন।
এটা খুবই সুন্দর ইউনিক একটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1850।
কেমন আসবে? মাত্র 1850,
পাশাপাশি আরো দেখাবো খুবই সুন্দর, মাত্র 1350 টাকা।
1350,
এই যে এটা অফারে থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্ন মতো সাজাতে চান, দেখেন গোল্ডেন দিয়ে কাজ করা, অরিজিনাল মনে হয় যে গোল্ডেন সুতা দিয়ে দেখেন গোল্ডেন দিয়ে মেরুন কাজ করা, অফার দিচ্ছি মাত্র 1800 টাকা,
এটা একটা লাক্সারিয়াস ইউনিক ডিজাইন, কেমন আসবে এটা?
মাত্র 1800 টাকা ধামাকা অফার।
1800। তারপরে
পাশাপাশি আটা দেবো অর্গানজা কাপড়, এটা রেট মাত্র 2200 টাকা।
কেমন আসবে? মাত্র 2200।
এই দেখেন জয়েন্ট আইটেমের মাঝখানে ব্যবহার করার মতন পিঙ্ক কালার, মাত্র 1600, 1600 টাকা।
কেমন আসবে? মাত্র 1600, 1600।
এটা পাশাপাশি আটা কালার আছে, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
হ্যাঁ, 1800।
খুবই সুন্দর দেখেন, এটা মাত্র 1800।
কেমন আসবে? 1800।
ধামাকা অফারের পর্দা দেখেন খুবই সুন্দর, এটা রেট 1600 টাকা, 1250, মাত্র 1250 টাকা।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কেমন আসবে? 1600। এটা কি 1250 টাকা মাত্র? ওয়াও, দারুণ সুন্দর। নেক্সটে
নেক্সট দেখাবো আরেকটা, এই যে 1250।
6 কুচি 1250 টাকা।
এই দেখেন আটা দেখেন পেস্ট কালার খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1250।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, শপের অ্যাড্রেসটা?
সব হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।